হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. তোমার স্কিন কি হারিয়েছে সেই প্রাকৃতিক উজ্জ্বলতা? তাহলে এই ছোট্ট অরেঞ্জ টিউবটাই হতে পারে তোমার স্কিনের গোপন রহস্য। Laikou vitamin C brightening cleanser. ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। চলো শুরু করা যাক। এই ক্লিনজারটি তৈরি হয়েছে ভিটামিন সি এক্সট্র্যাক্ট দিয়ে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মলিনতা কমায় আর স্কিন টোন সমান করে। এটা ত্বকের গভীর ময়লা, তেল আর দূষণ পরিষ্কার করে, স্কিনকে রাখে ফ্রেশ, সফট আর ময়শ্চারাইজড। এখন বলছি এই ফেস ওয়াশটি ব্যবহার করার পদ্ধতি। একটু ক্লিনজার হাতে নিয়ে পানি মিশিয়ে হালকা ফেনা তৈরি করো, তারপর মুখে গোল করে মাসাজ করো বিশ থেকে তিরিশ সেকেন্ড। তারপর ধুয়ে ফেলো পরিষ্কার পানিতে। ফলাফল, ত্বক হবে আরও উজ্জ্বল, মসৃণ আর সতেজ। এই ফেস ওয়াশটি ব্যবহারে যা যা কার্যকারিতা পাওয়া যায় তা হচ্ছে, রেগুলার ইউজে এটা স্কিনের নিস্তেজ ভাব দূর করে, দাগ, মলিনতা আর অয়েলি ভাব কমাতে সাহায্য করে। যাদের ত্বক নরম, শুষ্ক বা মিশ্র সবাই ব্যবহার করতে পারবে। প্রতিদিন সকালে ও রাতে ব্যবহার করলে ফল আরও ভালো পাওয়া যায়। এখন বলছি সতর্কতা। এই ক্লিনজারটি সবচেয়ে ভালো কাজ করে নরম, সাধারণ নর্মাল এবং হচ্ছে কম্বিনেশন স্কিনের জন্য। অয়েলি স্কিনের ক্ষেত্রে এটা অনেক ভালো কাজ করে। তবে যাদের স্কিন অনেক বেশি ড্রাই তারা এটা ব্যবহার করার পর একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। যাদের ত্বক খুব বেশি সংবেদনশীল অর্থাৎ সেন্সিটিভ স্কিন, যাদের মুখে অ্যাক্টিভ অনেক বড় বড় পিম্পল আছে, পুঁজযুক্ত বা ব্যথাযুক্ত পিম্পল আছে, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, তারা এটা একদম ব্যবহার করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ এই ফেস ওয়াশটিকে সবাই ব্যবহার করতে পারবে। তুমি যদি চাও স্কিন হোক দাগমুক্ত, উজ্জ্বল আর হেলদি, তাহলে একবার লাইকো ভাইটামিন সি ব্রাইটেনিং ক্লিনজারটা ট্রাই করে দেখতে পারো। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ আরও অনেক স্কিন কেয়ার ভিডিও আসছে তোমাদের জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।